নীলষষ্ঠী, মায়ের প্রার্থনায় সন্তানের শুভকামনা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এ যেন শুধু প্রবাদ নয়, জীবনের এক অন্তর্নিহিত ছন্দ। প্রতি ঋতুতে, প্রতি মাসে বাঙালির ঘরে ঘরে ছড়িয়ে থাকে ধর্ম, সংস্কৃতি আর আস্থার এক অসাধারণ মেলবন্ধন। আজ সেই ধারাবাহিকতার এক অনন্য দিন, নীলষষ্ঠী। নীলষষ্ঠী হল মূলত সন্তানদের মঙ্গল কামনায়, সুস্থতা ও দীর্ঘায়ু প্রার্থনায় মায়েদের এক বিশেষ ব্রত। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী নারীরা এই দিনে নির্জলা উপবাস পালন করেন। মনের গভীর প্রার্থনা নিবেদন করেন দেবাদিদেব মহাদেব বা শিবের উদ্দেশ্যে। তারা বিশ্বাস করেন এই উপবাস ও পুজো সন্তানের জীবনে সুস্থতা, সাফল্য ও নিরাপত্তা বয়ে আনে। সকালে ঘুম থেকে উঠে শুদ্ধ হয়ে নারীরা শিব মন্দিরে গমন করেন। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা সহ নানা উপচারে জল ঢেলে তাকে স্নান করান। প্রদীপ জ্বালিয়ে ধূপধুনো দিয়ে ভক্তি নিবেদন করেন। কেউ কেউ মানসিক করে থাকেন। মানত পূর্ণ হলে কৃতজ্ঞতা প্রকাশ করতে দণ্ডি কাটেন মন্দির চত্বরে, যা এক অপার বিশ্বাসের প্রতীক। এই দিন শুধু উপবাস নয়, এটি মায়ের মন থেকে নির্ভেজাল ভালোবাসা আর ভক্তির এক উজ্জ্বল প্রকাশ। জীবনের নানা চ্যালেঞ্জে সন্তানের মুখে হাসি ফুটুক, এই চাওয়াই যেন মায়েদের সব কিছু ছাড়িয়ে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। বাংলার প্রতিটি প্রান্তে আজ এই পবিত্র দৃশ্য ছড়িয়ে আছে। কোথাও কেউ এক ফোঁটা জল না খেয়ে সন্তানকে মনে করছেন, কোথাও কেউ মন্দিরে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করছেন তার ভালো থাকার জন্য। এই হলো বাংলা, ভক্তি আর বিশ্বাস যেখানে পাশাপাশি হাঁটে, মায়ের নিঃস্বার্থ ভালোবাসা আর ঈশ্বরের আশীর্বাদ যেখানে এক হয়ে গড়ে তোলে এক আধ্যাত্মিক আবহ। নীলষষ্ঠীর শুভেচ্ছা জানাই সকল মা ও তার সন্তানদের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।